আসসালামু আলাইকুম, I hope সকলে ভালো আছেন। আপনারা স্মার্ট আর্নিং বিডিতে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট ভেরিফাই করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা প্রথমত গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে আপনারা সার্চ বারে smart earning B D dot com লিখে আপনারা সার্চ করে দেবেন। সো সার্চ করার পরে আপনাদের মাঝে সেম টু সেম ইন্টারফেস চলে আসবে। আপনারা নিশ্চয়ই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা ফ্রি register করুন নামে দেখেন যে একটা অপশন আছে, জাস্ট আপনারা এটাতে ক্লিক করবেন। তারপরে দেখবেন যে এখানে আপনাদেরকে ফ্রি রেজিস্ট্রেশন করার জন্য একটা ফর্ম দিছে। এই ফর্মটা আপনারা পূরণ করতে হবে, যেহেতু আপনারা এখনো পর্যন্ত অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন নাই, আপনাকে আগে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে হবে। সো নামের জায়গায় নাম বসাবেন, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসাবেন, পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড, অ্যাফিলিয়েট আইডিটাকে বসাবেন। স্ক্রিনের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। নিরাপত্তার স্বার্থে আমার স্ক্রিনে আমি ব্লার করে রেখেছি, তো আপনারা অ্যাফিলিয়েট আইডি এর জায়গায় নিশ্চয়ই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, জাস্ট ওইটা আপনারা বসিয়ে দেবেন। তো তারপরে একদম নিচ থেকে আপনারা কি করবেন, টিক চিহ্ন দেবেন এবং দিয়ে রেজিস্ট্রেশন করুন যে অপশন আছে একদম নিচে, আপনারা জাস্ট এটাতে ক্লিক করে দেবেন। আপনাদের অ্যাকাউন্টটা সফলভাবে রেজিস্ট্রেশন হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছে এবং আপনারা টোটাল বিস্তারিত আপনারা এখানে দেখতে পারবেন। জাস্ট এটা এখান থেকে ক্রস করে দেবেন। এই সো এই মুহূর্তে আপনারা কি করবেন, অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য জাস্ট ভেরিফাই করুন, এখানে দেখেন অপশন আছে, জাস্ট ভেরিফাই করুন ক্লিক করে দেবেন। সো তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই ফি, তো আপনারা এখানে সবকিছু দেখে নেন এবং আপনারা নিচ থেকে কি করবেন, অন্যান্য এখানে যে দুই নম্বর অপশন সিলেক্ট করা আছে আপনারা জাস্ট এটাতে ক্লিক করবেন এবং আপনারা একটু অপেক্ষা করবেন এখানে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা অপশন, বিকাশ, নগদ এবং রকেট। সো আপনারা কি করবেন, বিকাশ দিয়েও চাইলেও সেম প্রসেসে করতে পারবেন, নগদ দিয়েও আপনারা যে সিস্টেম আছে নগদ দিয়েও আপনারা সেম সিস্টেমে করতে পারবেন এবং আপনারা যদি চান রকেট দিয়েও কিন্তু সেম সিস্টেমে আপনারা করতে পারবেন। আমি আপনাদেরকে বিকাশ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন একটা নাম্বার আছে, তো কি করবেন আপনারা জাস্ট এই নাম্বারটা কপি করবেন, বিকাশে যাবেন, সেন্ড মানিতে যাবেন এবং এই পরিমাণটা এখানে ইয়ে করে উপরে জাস্ট ট্রানজ্যাকশন আইডি এর জায়গায় পাঠানোর পরে ওইটা ট্রানজ্যাকশন আইডি লিখে দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা verification হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো এই ভিডিওটা আসলে কোনো ধরনের ইনভেস্টমেন্টমূলক ভিডিও নয়, শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা তৈরি করা। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।